হাজার বার শুনেছি কিন্তু ভাবি নাই। সেটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। রব আমাদেরকে দোয়া শিখাই দিচ্ছেন, এমন একটা দোয়া যে দোয়াতে প্রথমে দুনিয়ার কথা, তারপরে পরকালের কথা। সুবহানাল্লাহ। আযাবান নার। রব আমাদেরকে ভিক্ষা চাওয়ার জন্য যতগুলা দোয়া শিখিয়ে দিয়েছেন, দরখাস্ত শিখিয়ে দিয়েছেন, তোর মধ্যে একটি দরখাস্ত হচ্ছে এই রকম, বান্দাকে বলছে রবে তুমি আমার কাছে চাও, চাওয়ার সময় আগে দুনিয়ার কল্যাণটা চাও। ফিদ দুনিয়া, দুনিয়ার যত কল্যাণ সেটা চাও। ওয়াফিল আখেরা, তারপর আখেরাতের কল্যাণ চাও। তার মানে রবের হওয়া মানে সংসার ছেড়ে দেওয়া নয়, রবের হওয়া মানে ভাই বন্ধু ছেড়ে দেওয়া নয়, রবের হওয়া মানে স্বামী স্ত্রী ছেড়ে দেওয়া নয়, রবের হওয়া মানে ব্যবসা বাণিজ্য চাকরি ছেড়ে দেওয়া নয়। তো কিরকম? দুনিয়ার মধ্যে থেকে রবকে খুশি করে চলতে হবে। সুবহানাল্লাহ। অনেকে আছে রব পাওয়ার জন্য সব ছেড়ে দেয়, বিয়ে একটা করে বউটাকে খাওয়াচ্ছে কি খাচ্ছে না জানে না, বউটাকে ফেলে চলে যাচ্ছে। এটা ইসলাম নয়, এটা ইসলাম নয়। আমি কি বুঝাতে পারছি কথা? দুনিয়ার মধ্যেও ভালো থাকতে হবে, পরকালকে ভালো থাকার ব্যবস্থাও করতে হবে। আর একটু জোরে বলেন না। তো কেউ যদি আমরা রবকে খুশি করতে চাই, তাহলে আমরা রবের দুশমন থেকে দূরে থাকবো। পয়েন্টটা বুঝবেন, রবের দুশমন থেকে। তো রবের দুশমনকে যে আপনাকে রবের বিপক্ষে কাজ করতে বাধ্য করবে, সে আপনার রবের দুশমন। জোরে বলেন না রে ভাই। এবার বলেন, মদ খাইলে রব খুশি হয় না শয়তান? জোরে বলেন। এবার কোন বন্ধু যদি আপনাকে এসে বলে এক ডোক খা, বেশি খাইস না, এক ডোক খা, আপনি বললেন এটা তো হারাম, খাওয়া যাবে না। বন্ধু এইবার আপনার ব্রেন ওয়াশ করছে, এই বলে আরে লাইফ মানে তো এনজয়, একটু একটু করলে কোনো সমস্যা নাই। বুঝে নিতে হবে সেটা আপনার বন্ধু নয়, শয়তান আপনার বন্ধুর ভিতর প্রবেশ করেছে। কারণ বন্ধু তো আপনাকে কখনো জাহান্নামে নিতে যে উৎসাহিত করবে সে তো কখনো বন্ধু হতে পারে না। জোরে বলেন না। অনেকে এসে আপনাকে বলবে ইন্টারে পড়ো, ডিগ্রিতে পড়ো, অনার্সে পড়ো, ভার্সিটিতে পড়ো, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই। এটা বন্ধু নয়, শয়তান বন্ধুর ভিতর প্রবেশ করেছে। মনে রাখবেন ভাইয়েরা, শয়তান বন্ধুর ভিতর প্রবেশ করে আপনাকেও জাহান্নামে নিয়ে যাওয়ার পায়তারা করছে।
বন্ধু চিনব কিভাবে? এক কথা বুঝুন, আপনারা সবাই একটা কথা বলেন না, বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল। বলেন না ভাই, কথা বলেন না। বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল, এটা এটা সবাই বলে। এখন বন্ধু কাকে বলে? যে আপনাকে আগুনে ফেলবে,
না না
বলেন না। আচ্ছা, যে আপনার শরীর নষ্ট করে ফেলবে সে আপনার বন্ধু। যে আপনার লিভার নষ্ট করে দিবে সে আপনার বন্ধু।
না
যে আপনাকে ক্যান্সার রোগের দিকে নিয়ে যাবে সে আপনার বন্ধু।
না
এগুলো আপনার কি বন্ধু না দুশ্মন?
দুশ্মন।
এবার বলেন, লাল পানি খাইলে কি নষ্ট হয়?
কি লিভার নষ্ট হয়, লিভার নষ্ট
লিভার। লিভার। লাল পানি খেলে কি নষ্ট হয়? যে বন্ধু আপনারে লিভার নষ্ট করার পানি হাতে তুলে দিছে, এ কেমন বন্ধু? বলেন না, বলেন না, একটু আওয়াজ দেন না। যে বন্ধু আপনাকে গাঁজা ধরাই দিছে, গাঁজা খাইয়া এবার নিজের বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে হচ্ছে, এটা তো আপনার বন্ধু হতে পারে। এবার আপনি বলছেন, রিয়া রব, আমি তো একজন মানুষ, আমার তো দুঃখ আছে, আমারও তো কষ্ট আছে, বন্ধু তো দরকার। শেয়ার করলে একটু মনটা হালকা হয়, বন্ধুর সাথে শেয়ার করলে আমার মনের দুঃখটা একটু হালকা হয়, কষ্টটা একটু হালকা হয়। রব বলে, বন্ধু যদি তোমার দরকার হয় তুমি খুঁজে দেখো। এবার বান্দা খুঁজে বানালো স্কুলের ফ্রেন্ড, কলেজের ফ্রেন্ড, ভার্সিটির ফ্রেন্ড, মহল্লার ফ্রেন্ড, এলাকার ফ্রেন্ড, পরিচিতের ফ্রেন্ড, অপরিচিতের ফ্রেন্ড। এবার সব বন্ধুর দিকে তাকাই দেখুন, দেখলো আজকে যতক্ষণ বন্ধুত্ব ঠিক আছে কথা গোপন থাকে, বন্ধুত্ব যেদিন শেষ হয়ে যায় সেদিন সেই গোপন খবর দিয়ে ব্ল্যাকমেল করা শুরু করে, ব্ল্যাকমেল করা শুরু করে, ব্ল্যাকমেল করা শুরু করে। একদিন যে মনের কষ্টটার কথা তার কাছে বলেছিলাম মনকে হালকা করার জন্য, ব্যথাটাকে হালকা করার জন্য, পাথরটাকে হালকা করার জন্য, আজকে সেই বন্ধুটা ওই পাথরটাকে ডবল করে আবার আমার দিকে নিক্ষেপ করতে শুরু করলো। এদিকে ব্ল্যাকমেল করে, ওইদিকে ব্ল্যাকমেল করে, এদিকে টাকা চাই, ওদিকে টাকা চাই। এবার সে বলে, বন্ধু ভেবেছিলাম তুই তো বিশ্বাসঘাতক প্রতারক, তুই তো বন্ধু না। এবার মানুষ বলে আমার বন্ধু দরকার, রব বলে আমি রব ছাড়া তোর আর বন্ধু নাই, বন্ধু নাই। বান্দা, তোর যদি বন্ধুই দরকার হয় আমারে বানা। তুই বললেও জানি, না বললেও জানি। সুবহানাল্লাহ বলেন না রে ভাই।
সুবহানাল্লাহ
তুই বললেও জানি, না বললেও জানি।
সুবহানাল্লাহ
আর আমি কখনো ব্ল্যাকমেল করি না, করব না। তোর গোপনটাকে আমি গোপনে রেখে দিব।
সুবহানাল্লাহ।
ভাইয়া ভাইয়া কি হইছে, কি করতাম আমি, আমি বলেন আমি কি করতাম ভাইয়া?
তোরা খালি কি
এটা নাই, শহর এলাকাতে আসলে প্রোগ্রাম করতাম না, চাই দি আর দ্বারা মানুষে হস্ত ভাই।
আবার
কি আবার নদীর্য, বুড়া মানুষ, বুড়া মানুষ, বুড়া মানুষ, এবার নদীর্য, সরি যাও, সরি যাও, হইছ শেষ।
কি চলে আবার দিয়ে
একবার বলেন মারহাবা। শিকার আগ্রহ আছে? আছে আছে। এবার আসুন, এতদিন বন্ধু না চিনে খুঁজেছি, বন্ধুত্ব না জেনে করেছি, আজকে থেকে আমরা বন্ধুত্ব জেনে করার চেষ্টা করব। একজন আরেকজনকে সহজ করে দেন রাস্তা, কারোর জন্য যেন কেউ কঠিন হতে না হয়, কষ্ট না হয়। ভাইয়া কিছু করি লাভ নাই, বুঝো। আচ্ছা, আমার মুখে মুখে বলেন, আমাদের বন্ধুর দরকার। জোরে বলেন, যার যার বন্ধু দরকার। ছোটরও বন্ধুর দরকার, বড়রও বন্ধুর দরকার, স্বামীরও বন্ধুর দরকার, স্ত্রীরও বন্ধুর দরকার। কেন জানেন? ওই বন্ধু হলে মনটা একটু হালকা হয়। এটা সত্য কথা, এটার মধ্যে ভুল নাই, কিন্তু আমরা বন্ধু বাছাই ভুল করে ফেলেছি। মনে রাখবেন, একজন মুমিনের সবচাইতে বড় বন্ধু হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ। রব বলছেন তোমার সবচাইতে বড় বন্ধু হচ্ছে আমি রব। দ্বিতীয় নম্বর তোমার বন্ধু হচ্ছে আমার রসুল রহমাতুল্লিল আলামিন। তৃতীয় নম্বর তোমার বন্ধু হচ্ছে আমি আল্লাহর যত সালেহ বান্দা, আউলিয়ায়ে কেরাম, নেককার বান্দা আছে, সবাই তোমার বন্ধু। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দেখেন, আপনি যদি আল্লাহকে বলেন সেখানেও নিরাপদ আপনার গোপন কথা, নবীকে বলেন সেখানেও গোপন কথা নিরাপদ। আল্লাহর কোন নেককার বান্দাকেও যদি আপনার মনে দুঃখ বলেন, সে আপনাকে কখনো ব্ল্যাকমেল করবে না, বরং আপনাকে সুপরামর্শ দিবে, আপনাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিবে। সে কখনো আপনাকে পথভ্রষ্ট করাবে না, আপনাকে হাতে মদের বোতল ধরাই দিবে না, আপনার হাতে গাঁজা তুলে দিবে না, আপনার হাতের মধ্যে নারী তুলে দিবে না, আপনার হাতের মধ্যে পুরুষ তুলে দিবে না, আপনার হাতের মধ্যে আপনার রবের রহমতের ব্যবস্থা করে দিবে। এবার এই কথায় কারো কোনো দ্বিমত থাকলে বলতে পারেন, আপনার আমার সবার বন্ধু আছে না নাই?
আছে।
কিন্তু বাস্তবতা দেখলাম একটাও বন্ধু।
নাই।
আচ্ছা, বন্ধু মানে কি? যে বিপদে হাত ছেড়ে দেয়।
না।
আপনারা বলেন, আমি বলবো না। বন্ধু মানে যে বিপদে হাত ছেড়ে দেয়, এটাই মানে বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, কি বলেন? বন্ধু মানে যে বিপদে আপনাকে ফেলে চলে যায়, এটা বন্ধু। এটা বন্ধু হতে পারে? এবার বন্ধুর সঙ্গে আপনি বলেন যে বিপদে পাশে থাকবে। কথা বলেন না, যে বিপদে পাশে থাকবে। এগুলো আমি বলছি না, আপনারাই বলছেন। বন্ধু মানে সেই যে বিপদে পাশে থাকবে। সবাই যখন ছেড়ে যাবে, সে কখনো আমাকে ছেড়ে যাবে না। বন্ধু তো সেই হয়, বন্ধু তো সেই জন। আমার কথা আমার কাছে যে এরকম গোপন থাকে আমানত, আমার কথাগুলা আমার বন্ধুর বুকের মধ্যেও থাকবে আমানত। সে বুক ফাটবে, কখনো মুখ ফাটবে না। সে সবাই আমার বিপক্ষে গেল, আমার বন্ধু আমার পক্ষে থাকবে। সবাই আমাকে ছেড়ে গেল, সে আমার পাশে থাকবে। আমার বিপদকালে সে আমার হাতটা ধরবে, টাকা লাগলে টাকা দিয়ে সাহায্য করবে। এবার বাস্তবতায় যখন করোনা সামনে চলে আসলো, বন্ধু সবগুলার চেহারা প্রকাশ পেয়ে গেছে, বন্ধু সবগুলার চেহারা প্রকাশ পেয়ে গিয়েছে, আপনগুলা পর হয়ে যাচ্ছে, আপনগুলা পর হয়ে যাচ্ছে, নিজের ঘর থেকে মালিককেই বের করে দিচ্ছে, সন্তানের কাছে যাচ্ছে না বাবা, বাবার কাছে সন্তান যাচ্ছে না, স্বামীর পাশে স্ত্রী নাই, স্ত্রীর পাশে স্বামী নাই, বন্ধুর পাশে বন্ধু নাই, বান্ধবীর পাশে বান্ধবী নাই, ভাইয়ের পাশে বোন নাই, বোনের পাশে ভাই নাই, নাই নাই, কেউ নাই, সবাই একা, সবাই একা, সবাই একা। এবার সে রুমের মধ্যে বসে বসে চোখের পানি ফেলে, বন্ধু নাই, কেউ নাই পাশে। কারণ বন্ধু তো যে যে বিপদের সাথে থাকে, বন্ধু বন্ধু তো সে যে কাছে থাকে, বন্ধু তো সে যে বিপদকালে সাথে থাকে। রব বলে তাকাই দেখ কেউ নাই, আমি রব আছি। এবার আপনি বলেন, আপনার সেই রুমের মধ্যে কে আছে আপনার রব ছাড়া?
কেউ নাই।
জোরে বলেন, আরো জোরে। এবার আপনাকে আইসিইউতে রাখা হয়েছে, যেখানে সব রোগী, আর ডাক্তার আছে, নার্স আছে কয়েকজন। রাতের যখন লাইটটা অফ করে যায়, এবার আপনি ডাইনাও দেখেন কেউ নাই, বামাও দেখেন কেউ নাই, কারণ ডাক্তারের নিষেধ, ওখানে আপনার পরিবারের সবাই ঢুকতেও পারবে না, থাকতেও পারবে না, অসম্ভব। হেরা, আর আপনারা তো জানেন একা থাকলে একটু ভয় লাগে। এবার সে রুগীর সাহসের দরকার। সে যখন সবার হাত খুঁজেও পাচ্ছে না, রব বলে যে একটু আমার দিকে তাকা, সাহস পেয়ে যাবে। এবার আপনি টোটাল জীবনটাকে একটু অ্যানালাইসিস করেন, রব ছাড়া আপনার আমার কিচ্ছু নাই। আর আমরা গাদা, এত বড় গাদা, ওই রবকে ছেড়ে এই দুনিয়ার দিকে দৌড়াচ্ছে, যার কারণে বাকফল। আমি কেন বলবো, আপনারা বলেন বাকফল। গোল্ডেন এ প্লাস এসেছে এসএসসি এইচএসসি তে, সত্য। বাকফল। ব্যবসাতে আমি এক লাখ টাকা ইনভেস্ট করে পাঁচ লাখ টাকা কামিয়েছি, সত্য, কিন্তু বাকফল। আমি চাকরি করে প্রমোশনের পর প্রমোশন হয়েছে, কিন্তু বাকফল। বিদেশে গিয়ে আমি পাঁচ লাখ টাকা খরচ করে বিশ লাখ টাকা কামাই এসেছি, বাঙ্গাঘর চারতলা বিল্ডিং বানিয়েছি, সত্য, কিন্তু বাকফল। কিরে সব কিছুতে হাই, কিন্তু বাকফল জিরো কেন? শুনুন ভাইয়েরা, যতক্ষণ আপনার দিলে শান্তি লাগবে না ততক্ষণ সবকিছুই জিরো, সবকিছু জিরো, সবকিছু জিরো। আর আগে না বুঝলো এখন মানুষ বুঝতে পারে, সেই দিলের শান্তিটা চারতলা বিল্ডিং পাঁচতলা বিল্ডিং এর মধ্যে নাই, দিলের সেই শান্তিটা এসি রুমের ভিতরে নাই, দিলের সেই শান্তিটা স্ত্রীর চেহারা স্বামীর চেহারার মধ্যে নাই, দিলের সেই শান্তিটা সন্তানের চেহারার ভিতরে নাই, দিলের সেই শান্তিটা টাকা কিংবা গাড়ি বাড়ির মধ্যে নাই। বান্দা যখন সব কিছুতে দিলের শান্তি খুঁজে ব্যর্থ হয়ে গেল, সেই বান্দাটা যখন যাই নামাজ বিছাই দিয়ে সিজদায় পড়ে গেল রবের দরবারে, দেখে যে অন্তর শান্তি হতেই আছে। রবের দরবারে ঝুঁকা ছাড়া শান্তি আমি কেন বলবো, আপনারা বলেন, রবের দরবারে ঝুঁকা ছাড়া শান্তি একজনের শান্তি পাই বেল্লায় টান মারের,
নাই। নাই নাই।
দেন না, দেন না, আদে বদ্দা ক্যাঙ্গরত দেয় হয়তো টেনশন। তো টেনশন হলো ইবের কি অদিবা হাইলে টেনশন হমে। তো বানাইনে বানাইবার সময় এন্ডের ভিতর কি টেনশনের ওষুধ দিল না রে, তাহলে কিনলে টেনশন হুম তো মাথো না, মাথো না কি ওয়া ইনি কে রায় তো শেষ হই না, শেষ হই না। এখন কেন করিবি? আর গো ধরা, আচ্ছা ধরাই শেষ হই না, এখন কেন করিবি? আর গো ধরাই, আর গো ধরা গল্লিপ শেষ, জাগা সমিত বেশি এর গুল্লি ফাইতে ফাইতে বেগিন, কিন্তু দেখা দিবের শেষ আছে, টেনশনও শেষ নাই, কারণ টেনশন রোগের কোনো ওষুধ নাই, এখনো পর্যন্ত আবিষ্কার হয় নাই।
নাই,
আপনি পাবেন মাথা রিল্যাক্সিং এর ওষুধ পাবেন, রিভোট্রিল ফাইভ পাবেন, রিল্যাক্সিং টেনশনের ওষুধ মনে রাখবেন।
ঠিক নাই।
আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে রোগের ওষুধ এখনো বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, সেই রোগের ওষুধ রব্বে করিম নিজের জিকিরের মধ্যে গোপন করে রেখে দিয়েছেন। সেজন্য আমি আপনাদেরকে প্রায় সময় একটা কথা, ভিডিও বার্তা হয়তো আপনারা অনেক সময় শুনেছেন, কখনো যদি দেখেন আপনার মনটা একদম অস্থির হয়ে আছে, কোনো কিছুতেই শান্তি পাচ্ছেন না, বেশি কিছু করার দরকার নেই, সিজদায় মাথাটা ঝুঁকাই দেন রবের দরবারে।
সুবহানাল্লাহ,
আপনি এমন শান্তির দেখা পাবেন যেটা অতীতে কখনো পাননি। একটা হচ্ছে শান্তি, একটা হচ্ছে সুখ, আর একটা হচ্ছে শান্তি, আর একটা হচ্ছে প্রশান্তি। তিনটা কিন্তু এক নয়, এক একটা এক এক রকম। আর কখনো অশান্তি হলে ওই যে বললাম সিজদায় মাথাটা ঝুঁকাই দিবেন, সুবহান রাব্বিল আলা, রবের দরবারে প্রশংসা করবেন। কখনো সময় পেলে হেডফোনটা লাগাই সূরা রহমানটা একটু তেলাওয়াত শুনবেন, সূরা মুলুকের তেলাওয়াত শুনবেন, সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনবেন। আপনি তো অনেকবার মন ভালো করার জন্য গান শুনে দেখেছেন, এই অভিজ্ঞতা তো আপনার আছে। আসুন না একবার আল্লাহর কোরআন তেলাওয়াতটা একবার শুনে দেখেন না, আপনি অবাক অবাক হয়ে যাবেন। আপনি যে গান ব্যবহার করেছেন মনকে ভালো করার জন্য, মন তো ভালো হয়নি, উল্টা খারাপ হয়েছে, অতীত মনে পড়ে আরো বেশি খারাপ হয়েছে। রবের এই কোরআন অন্তর পর্যন্ত প্রশান্তি করে দেয়, চিন্তাও সুন্দর করে দেয়।
সুবহানাল্লাহ,
প্র্যাকটিক্যাল করে দেখবেন আপনি, আমার কথা গ্রহণ করার দরকার না, আপনি প্র্যাকটিক্যাল করে দেখবেন। পাকিস্তানের কোন একটা মেডিকেলের মধ্যে রুগীদের উপরে বিভিন্নভাবে চিকিৎসা চালাচ্ছে, তার মধ্যে একটা চিকিৎসা ওনারা চালালেন, কিছু রুগীদেরকে ওনারা দৈনিক দুইবার করে কোরআন তেলাওয়াত শোনাতে শুরু করলেন। ওনার অবজারভেশনে দেখলেন অন্য রোগীদের তুলনায় ওরা একটু তাড়াতাড়ি বেশি সুস্থ হয়ে যাচ্ছে। তো কোরআনের মধ্যে একটা পাওয়ার, সবাই মিলে বললাম খুশি হবো, কোরআনের মধ্যে একটা পাওয়ার আর হবে নাই বা কেন, কালামটা তো রব্বুল আলামিনের। বলেন না সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। তাহলে বন্ধুর দরকার আছে, কিন্তু রব ছাড়া, রসুল ছাড়া, আল্লাহর ওয়ালা ব্যক্তি ছাড়া আমাদের কিন্তু আসলে কোনো বন্ধু। এবার যাকে আপনি বন্ধু বানান ধাক্কা খাবেন, যাকে বন্ধু বানান একদিন একদিন প্রতারণার শিকার হবেন, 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 হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কারণ এখন বন্ধু নাই আগের মতো, যতক্ষণ হাবাইতে দিবে ওরে মারা যে তেল অদস্ত সাদিয়াস কিচেনের লাই চলছে না, বার কোড আছে তো নাই চলছো না। তোর নান বন্ধু তাইলে কি আর তোমার টেনশন গরম পড়ে, এন ফার্ম দে এন তেল মারে, এটা হয়তো চলছো না, বাপর টিয়া হাইলে মাথো না বাজি আছে না। একদিন যদি হ দোস্ত তুই বিল দেছো না, হবু তোর নানক দানব থাকতে আমি বিল দিম দেই তো তোর অপমান জীবন ন তুই দে। তাহলে বন্ধু যারা দুনিয়ার আছে তাদেরকে খাওয়াইতে হয়। রব এমন বন্ধু যিনি আপনাকে আমাকে খাওয়ায়। আরো জোরে, আরো জোরে।